উৎসে আয়কর কর্তনের হার ২০২৪-২৫। সরকারি বিলে ৩% উৎসে আয়কর কর্তন করতে হয়, সর্বনিম্ন ৩%। তবে কোনো কোনো ক্ষেত্রে যেমন মেরামতের বেশ কিছু খাতে, যেমন আবাসিক, অনাবাসিক এবং অন্যান্য যন্ত্রপাতি মেরামত, এগুলোর ক্ষেত্রে কিন্তু 5% উৎসে কর কাটতে হয়। তো ৫০ লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ৩% হারে কাটতে হয়। আর অন্যান্য এই যে যেখানে কয়েকটা খাত বললাম, এই কয়েকটা খাতে আবার ৫% কর্তন করা হয়। তো মূল্য সংযোজন কর হলো একটি অপ্রত্যক্ষ কর যা পণ্য বা সেবার উপর আরোপ করা হয়। এটি বাংলাদেশে ১৯৯১ সালে ১ জুলাই থেকে প্রবর্তিত হয়। কোন কোন পণ্য বা সেবার উপর ভ্যাট প্রযোজ্য? বাংলাদেশে বেশিরভাগ পণ্য ও সেবার উপর ভ্যাট প্রযোজ্য, তবে কিছু পণ্য ও সেবা ভ্যাট থেকে অব্যাহতিপ্রাপ্ত। ভ্যাট প্রযোজ্য পণ্য ও সেবার তালিকার একটি লিস্ট আমি দিয়ে দিব, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। একটি লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, সেই লিঙ্কে গেলে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন এবং যে আয়কর সংক্রান্ত প্রজ্ঞাপন সেটিও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই আয়কর সংক্রান্ত যে প্রজ্ঞাপনটি আছে বা সোর্স ট্যাক্স কর্তনের, এটি কিন্তু ২০২১ সালে জারি করা হয়েছে। এই ২১ সালে আসলে পূর্ণাঙ্গভাবে জারি করা হয়েছে এটিও বলা যায় না। ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স ১৯৮৪, এই ৮৪ এটি সংশোধনীর মাধ্যমে মূলত এটি জারি করা হয়। তো এখানে যে পরিপত্রটি বা প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, এখানে কিন্তু শুরুতেই বা বিলের উপরে যে ৫০ লক্ষ টাকা পর্যন্ত ৩% আর ৫০ লাখ টাকা ক্রস করলে এবং ২ কোটি টাকার নিচে থাকলে সেটি ৫%, আর হচ্ছে ২ কোটি টাকা এক্সিট করলে ৭%। এইভাবে আসলে যেতে থাকবে। পরিপত্রটি বা প্রজ্ঞাপনটি আপনি ডাউনলোড করে নিতে পারেন, সেখানে বিস্তারিত লেখা আছে, আপনি একটু কষ্ট করে পড়ে নেবেন। আরও কিছু প্রশ্নের উত্তর আমি দেই। ১৫ লক্ষ টাকা পর্যন্ত ২% ছিল, এটিকে তাহলে বৃদ্ধি করা হয়েছে? হ্যাঁ, এটি অনেক আগে বৃদ্ধি করা হয়েছে, এটি ৩% করা হয়েছে, তা সেটা ২১ সালে। ৫০ লক্ষ টাকা থেকে ১ কোটি টাকা পর্যন্ত ৩% ছিল, এটিকে বৃদ্ধি করা হয়েছে? জি, এটিও বৃদ্ধি করা হয়েছে, এটি ৫% করা হয়েছে। তো মাসিক ভ্যাট রিটার্ন জমার নিয়ম কি? প্রতি মাসে ১৫ তারিখের মধ্যে পূর্ববর্তী মাসের ভ্যাট রিটার্ন জমা দিতে হবে। ভ্যাট রিটার্ন অনলাইনে vat.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে জমা দেওয়া যাবে। ভ্যাট রিটার্নের সাথে প্রযোজ্য ভ্যাটের টাকাও জমা দিতে হবে। ভ্যাটের টাকা অনলাইনেও জমা দেওয়া যায়, আপনি চাইলে চালানের মাধ্যমে জমা দিতে পারেন, ব্যাংকের মাধ্যমে চেক বা ড্রাফট হিসেবেও জমা দেওয়া যায়। তো এই যে ভ্যাট চালানের মাধ্যমে বা ট্যাক্স চালানের যে মাধ্যমে সেগুলো আপনি জমা দিতে পারেন। সেক্ষেত্রে সরবরাহকারী প্রতিষ্ঠানের নাম, গ্রাহকের নাম, ঠিকানা, পণ্য সরবরাহকৃত পণ্য সেবার পরিমাণ, একক মূল্য, মোট মূল্য, ভ্যাটের হার ইত্যাদি তারিখ সহ যাবতীয় তথ্য চালানে উল্লেখ করতে হয়। ভ্যাট নিবন্ধিত প্রতিষ্ঠানগুলোকে ৫ বছরের জন্য ভ্যাট রেকর্ড সংরক্ষণ করতে হয়। তারপরে বা পূর্ববর্তী ভ্যাট রেকর্ড চাইলে বা ধ্বংস করে দেওয়া যায়।
তো ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে এ সংক্রান্ত, বর্তমান চলতি ২৪-২৫ অর্থ বছরেও ওই একই যে প্রজ্ঞাপন সেটি কিন্তু কার্যকর রয়েছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।